নমস্কার সবাইকে, স্বপ্নমধুর চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শীত পড়েছে এবার বোঝা যাচ্ছে, সারা ডিসেম্বর মাস অত কিন্তু ঠান্ডা পড়েনি, জানুয়ারি মাসে যা ঠান্ডা পড়েছে। আজকে জানেন তো রান্নাতে রয়েছে লাল শাক, আর বাড়িতে বাদামও ছিল, তাই ভাবলাম একটুখানি গুঁড়ো করে তারপর লাল শাকের মধ্যে দিয়ে দিই। লাল শাকে কিন্তু বাদাম দিয়ে খেতে খুব ভালো লাগে। লাল শাকটা অল্প হওয়ার কারণে বেগুন ছিল, একটু বেগুন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আজকে জানেন তো মশলাপাতি দিয়ে একটুখানি ভালো মন্দ কিছু খেতে ইচ্ছা করছে, তাই আজকে বাঁধাকপি হবে। বাঁধাকপি আর ফ্রিজে রাখা চিংড়ি মাছও আছে, দেখি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ করব। প্রথমে তো ঠাম্মা শাশুড়ির জন্য নিরামিষ করে তুলে রাখতেই হবে, ওই জন্য পুরোটাই পেঁয়াজ ছাড়া যেমন বাঁধাকপি করে ওরকম করেই করে নিচ্ছি। নিরামিষ এমনি তরকারি খেতে খারাপ লাগে না, কিন্তু পেঁয়াজ রসুন দিলে না তাতে একটা আলাদাই টেস্ট চলে আসে। এইদিকে গরম জল করে ফ্রিজ থেকে দুটো মাছ বের করে নিয়ে জলে ডুবিয়ে রাখছি, না হলে আবার ছাড়াতে ছাড়াতে 2-3 ঘন্টা লেগে যাবে। এদিকে বাঁধাকপি শেষ, একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তারপর তাড়াতাড়ি করে টিফিনের খাওয়া দাওয়াটা দিয়ে দিলাম। ওকে দিয়েছি লাল শাক ভাজা, আলু ভাজা, তারপর বাঁধাকপি আর ডাল। আর ঠাম্মা শাশুড়িকেও দিয়ে দিয়েছি, এখানে একটুখানি ঘি দিয়ে দিলাম। খাওয়ার মধ্যে ভাত এই ঠাম্মা শাশুড়ি আর আমার কর্তামশাই খায়। এদিকে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর কাতলা মাছ করবো ভাবছি। এই যে কুচো চিংড়িগুলো দেখছেন, 2 দিন আগে আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো। আগের দিন না চিংড়ি মাছের চপ করেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে ওই বাঁধাকপির মধ্যে তখন তো বললাম একটুখানি চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা করে একটু তরকারিটা করে নেবো। এদিকে কাতলা মাছটাও করছি একটু মাখা মাখা করে। আজকে রান্নাটা না একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করছি, কারণ ননদের বিয়ের যে ডেকোরেশন করবে সে আজকে আসবে আমাদের বাড়ির জায়গাটা, মানে কোথায় কি প্যান্ডেল হবে আর যেখানে ওর বিয়ের অনুষ্ঠান হবে সেখানে দেখতে। আর এইদিকে অল্প একটু চিংড়ি মাছ যেটা রেখে দিয়েছি, যেটা ভাবছি কালকে পাঁচমিশালি তরকারি হবে তার মধ্যে দিয়ে দেবো। যেহেতু ও আজকে বাড়ি আছে, ওয়াশিং মেশিনটা না আজকে চালানো হয়েছে, আর আমি আর আমার মামুনি মিলে তাড়াতাড়ি করে জামা কাপড়টা মেলে নিলাম। এখন যাই দেখি একটু রেডি রেডি হয়ে নি, ননদের সাথে আবার বেরোতে হবে। আমার চুলগুলোর অবস্থাটা দেখুন, সত্যি কি আর বলি। যাই আবার বেশি দেরি করলে হবে না, আসলে যত বিয়েটা এগিয়ে আসছে না প্রত্যেক দিনই বেরোতে হচ্ছে। যাই তাহলে রেডি হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
গাছ টাছ কাটতে হবে।
এই সুপারি গাছগুলো কেটে দেবে?
সুপারি গাছটা না না না, এটা অসুবিধা হবে,
সুপারি হয়তো কাটবে কি? এই
হ্যাঁ
ওই সুপারি
অসুবিধা হবে সুপারি গাছ
না,
গাছ লাগবে অত দূর?
থাকলে।
তাহলে সরু করে প্যান্ডেল করো, কারণ আমি তো তাহলে ওটা ওইদিকে নিতে পারবো না। অসুবিধার কি আছে? ও জায়গা তো বড় আছে কি
আগের বার তো তাই হয়েছিল।
হ্যাঁ মানে এইটা এইটুকুনি করলে স্টেজ হবে না, এইটুকুনি এটা যেটা ভালো হয় দেখুন, মানে দেখো
স্টেজ হয়ে যাবে। কাটতে বললে কেটে দেবো,
না? গাছ কাটার কি দরকার?
তাহলে দরকার নেই।
আর বাড়িতে কজন লোক?
সেটাই, ওটাই হচ্ছে কথা।
কত?
6 ও মানে
50? এই বাড়িতে
মানে আসবে 50 ওরকম।
50 জন, 50।
এই 50 জনের জন্য কম বড় জায়গা না, অনেক বড়। ধরো এখানে তোমার, ধরো এ গোপাল বাড়িতে 50 জন, এখানে যদি আমি সঙ্গীত একটু
হ্যাঁ হ্যাঁ এদিকে হয়ে যাবে।
তুমিও
এখানে ছোট গেট, এখানে 6টা টেবিল বসবে, তুই 5টা টেবিল, 6টা টেবিল মানে 4 6 24 জন, দুপাশে খাওয়া।
হ্যাঁ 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 ঠিক আছে।
অনেক বড় জায়গা আছে আপনাদের এখানে।
এই দেখো এখান থেকে প্যান্ডেলটা ভালো করে হলো, এখানে টেবিল থাকবে, এদিকে রান্নার জায়গা দুটো দিয়ে চটগেরা দিয়ে দিল।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখানে বাড়িতে অনুষ্ঠান বোঝা যায় দুই সাইডে স্টার লাইট দিয়ে দিল, ঠিক আছে।
যাই হোক, রং বেরঙের লাইট গুলো না, মানে যেগুলো হোয়াইট বা
লাইট
সাদা বা হলুদ ইয়েলো টাইপের।
হোয়াইট বা ইয়েলো।
স্টার লাইট ওরকম হয় না, স্টার লাইট একটু রং বরঙের হয়, ওরকম
না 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 না, একটু সোবার গুলো হয় না। ছাউনিটা উঁচু করে করা যায় না, গাড়ির সমস্যা না।
এতক্ষণ তো আপনাদের সাথে শেয়ার করলামই বাড়িতে কোথায় কি প্যান্ডেল হবে, সেইটা মোটামুটি ঠিক করা হয়ে গেছে। এখন আমরা রীতিমতন বেরিয়ে পড়েছি লজের উদ্দেশ্যে। ওরা যেহেতু গাড়ি করে এসেছিল, ওরা চলে গেছে লজে, এবার আমাদের যাওয়াটা বাকি রয়েছে। আমরা দুইজন ভাবছি টোটো করেই রওনা দেব। আমার ননদের এঙ্গেজমেন্টটা কোথায় হয়েছিল আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, ওখানেই হবে বিয়ের অনুষ্ঠানটা। চলুন আজকে অনেক দিন পর সেই জায়গাটা আবার যাচ্ছি, চলুন আপনাদেরকেও নিয়ে যাই, আপনারাও দেখতে থাকুন।
বলো বলো, সব জিজ্ঞেস।
দোকানে নেই না? গেট কি খোলা?
খোলা আছে, খোলা আছে।
ও আচ্ছা,
ও ও আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে।
শুধু আমি একটা কথা বলে ভবনটা আগে কিন্তু আমাদের এত বড় কাজ উঠবে না, এটা আগে বলে নিতে হবে,
না না দেবে,
এটা আগে কথা বলে নেওয়া ভালো,
কথা বলে নেবা।
হ্যাঁ আগের দিন দেবে, বলো।
আগের দিন না দিলে কিন্তু কাজ তোলা অসম্ভব।
না আগের দিন দেবে।
আচ্ছা এখান থেকে শুরু, ঠিক আছে, মেন গেট।
হ্যাঁ হুম।
এবার তুমি বলছো গেট থেকে এই যে এই গলিটা ছিল,
এবার আমি বলছি এতটা কি ধরবে এখানে সেটা বলো।
এই যে আবারও চলে এসেছি অনেক মাস বাদে এই একই জায়গায়। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের আগেও দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। আমাদের বাড়ি থেকে এই লজের দূরত্ব গাড়িতে প্রায় 5 মিনিট, কিন্তু লজটা কিন্তু খুব ভালো লাগে, খোলা মেলা। আর এইদিকে আমার ননদ এইদিকে কথা টথা বলে নিচ্ছে। আর এইদিকে দেখুন, আমি দেখি ছোট ছোট লেবু, এই লেবুগুলোর দিকে রীতিমতন আমি চলে গেলাম। আর কি সুন্দর লাগছে তাই না? আর ওইদিকে তো আমার ননদ কথা বলছে কোথায় কি প্যান্ডেল হবে না হবে, কেমন কি হলে ভালো হয় না ভালো হয়, আর ও কেমন কি ভেবে রেখেছে। বেশিরভাগ হোয়াটসঅ্যাপেই ও পাঠিয়ে রেখেছিল, আসলে ফোনের যুগ তো, যা ফটো দেখেছে না দেখেছে, কোনটা ওর ভালো লেগেছে না লেগেছে সেটাও শেয়ার করেই রেখেছে। এখানে এসে জাস্ট দেখে নিচ্ছে কোথায় কি হলে ভালো হয়।
একটা থিম রাখুন এইখান থেকে এই পুরো ব্যাপারটা।
সবই লাইটের থিম রাখলে তো সব ফটো একই রকম আসে।
লাইটে কেন হচ্ছে? লাইটে কেন হচ্ছে?
না, ফুলের একটা চাইছিলাম, ফুলেরটা একটা থাক,
এখান থেকে ফুলের করবেন,
দুটো লাইটের থাক, একটা ফুলের।
তাহলে এখান থেকে এটা ফুলের করতে হবে। এখান থেকে, এখান থেকে, হ্যাঁ
এখান থেকে, এখান থেকে না সোজা যাবে,
এখান থেকে হ্যাঁ ওইদিকে, হ্যাঁ
এরকম টাইপেরই তো বলছিলাম।
হ্যাঁ ঝাড়বাতি হবে,
হ্যাঁ, এরকম টাইপের দেবেন তাহলে।
এই ঝাড়বাতি
গ্লাস গ্লাস।
হ্যাঁ। হুম।
বাইরে কোথায় কি হবে বেশিরভাগই দেখা হয়ে গেছে, এখন ভেতরের দেখার পালা। আসলে ভেতরের থেকে বাইরেই অনুষ্ঠানটা হবে বেশি, যেটা আপনারা বিয়ের আগে পরেই দেখতে পাবেন। এখানে ভিতরে এসে সেই অনুষ্ঠানের কথা মনে পড়ে গেল। দেখুন, দেখতে দেখতে প্রায় 1 বছর 2-3 মাস হতে চলল। যাই, এবার বাইরের দিকে এগোনো যাক। ভিতরের সব কিছুই প্রায় দেখা কমপ্লিট। এখানে এত সুন্দর সবুজ গাছে ভরা, সত্যি সবুজ যেখানে ভালো লাগা তো সেখানে থাকবেই, তাই না? এই কারণেই এই লজের পরিবেশটা না আমার খুবই ভালো লাগে। এখানে দেখছি আবার নতুন নতুন সব ফুল লাগিয়েছে, চলুন তো দেখি। বাহ, দেখুন কি সুন্দর গোলাপ ফুলের চারা। আর এখানে আরও নতুন নতুন ফুল গাছ আছে, যেখানে এখনও ফুল ফোটেনি, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। যাক, এদিকে আমাদের কোথায় কি হবে ডেকোরেশন সব দেখা কমপ্লিট। তারপর আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তার আগে এখানকার মিষ্টিটা খুব ভালো, আমার শাশুড়ি মা খুব ভালোবাসে, তাই আর কি কটা মিষ্টি নিয়ে নিচ্ছি। আর যারা এসেছিল ডেকোরেটার্সরা, ওরা সবাই চলে গেছে। এবার মিষ্টিটা নিয়ে আমরাও ভাবছি রওনা দেবো, কারণ অনেকই বেলা হয়ে গেছে। চলুন তাহলে বাড়ি গিয়ে স্নান ধান করে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি গিয়ে স্নান ধান করে রীতিমতন চলে আসলাম। এখন লাল শাক নিয়ে বসেছি। চলুন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে আপনাদের বলি আজকে লাল শাকটা কেমন হয়েছে। অনেক দিন পর আজকে না লাল শাক খাচ্ছি। শীতকালের সবজির একটা আলাদা গন্ধ থাকে ঠিকই, কিন্তু লাল শাকটা খেতে বেশ ভালোই হয়েছিল। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি খাচ্ছি। চিংড়ি মাছ যেখানে পড়বে খেতে তো ভালো হবেই, তাই না? আর এদিকে লাস্ট পাতে কাতলা মাছ। চলুন তাহলে এখনকার মতন এই পর্যন্ত, তাড়াতাড়ি খেয়ে উঠে পড়ি। তাহলে এখনকার মতন এই পর্যন্ত, আবার আসছি নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।